আজ আমি এমন কালী মায়ের ইতিহাস সম্বন্ধে বলবো যে কালী মায়ের নামকরণ করা হয়েছে একটি হিন্দি শব্দের ওপর ভিত্তি করে। আমি বলছি সোনামুখীতে পূজিতা 400 বছরের পুরাতন মা মাইতো কালী পুজোর কথা। আনুমানিক অষ্টাদশ শতকে ছিল বর্গীদের রাজত্ব। সেই সময় বর্তমান মন্দিরের পরিবর্তে মা পূজিতা হতেন একটি ছোট্ট কুটিরে। তখন সন্ধ্যায় কেউ না বেরোলেও মন্দিরের একজন বৃদ্ধ সেবায়েত মায়ের মন্দিরে প্রদীপ প্রজ্বলনের জন্য যান। প্রদীপ প্রজ্বলনের পর তিনি বলির হাঁড়িকাঠে প্রণাম করতে গেলেই ঘটে বিপত্তি, কারণ ততক্ষণে বর্গীরা বিষ্ণুপুর থেকে সোনামুখীর ওই কালী মন্দিরে এসে হাজির। হাঁড়িকাঠের সামনে প্রণামরত বৃদ্ধ সেবায়েতকে দেখেই ডাকাত দলের সর্দার ভাস্কর পণ্ডিত বলি দিতে উদ্যত হয়, কিন্তু তখনই তার হাতের খাড়া আটকে যায় এবং সে দৃষ্টিশক্তি হারায়। প্রণামরত বৃদ্ধ তৎক্ষণাৎ মায়ের ঘটের জল বর্গী সর্দারের সর্বাঙ্গে ছিটিয়ে দেন, যার ফলে বর্গী সর্দার স্বাভাবিক হওয়ার পর জানতে চান যে এখানে কোন দেবীর অধিষ্ঠান রয়েছে। তখন বৃদ্ধ জানান এখানে মা কালী বিরাজমান। তখনই বর্গী সর্দার আনন্দে বলতে বলতে যান যে মাই তো কালী হ্যায়। তখন থেকে এই অঞ্চলে মা এখানে মাইতো কালী রূপে পূজা পান। তাহলে আপনারা এই রকম কালী পুজোর ইতিহাস সম্বন্ধে জানতেন কিনা কমেন্ট করবেন। ধন্যবাদ।